কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। কিছুদিন আগের ভিডিওটা, দাদার মেয়ের অন্নপ্রাশন ছিল। শাস্ত্র মতে অন্নপ্রাশনটা সম্পূর্ণ করা হলো। তোমরা সবাই রাধা মাধবকে দর্শন করো। তারপরে আমরা সবাই পুষ্প নিয়ে প্রভুজিদেরকে স্বাগত জানালাম হরিনাম সংকীর্তনের সঙ্গে। আমরা সবাই মিলে খুব আনন্দ সহকারে ভগবানের নাম কীর্তন করছিলাম। ভগবানের কৃপায় সাধুগুরু বৈষ্ণব একসঙ্গে নাম কীর্তন করার যে দিব্য আনন্দ, সেটা আজকে আমরা উপলব্ধি করতে পারলাম। প্রভুজিরা এখন ভাইঝিকে ক্ষীর খাইয়ে দিচ্ছিল। তারপরে প্রভুজিরা ভাইঝিকে আশীর্বাদ করলো। এখন গীতা বই ভাইঝির মাথায় ঠেকানো হলো, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হলো, মালা জপা ভাইঝির গলায় পরানো। মিলে আমরা খুব সুন্দর করে নৃত্য করছিলাম। আনন্দের কোনো সীমা ছিল না, এত আনন্দ হয়েছিল যে সেটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এই দিব্য আনন্দ সারা জীবন মনে রয়ে যাবে। সবাই মিলে দুটি বাহু তুলে নৃত্য করছিলাম। আর দেখো বোনঝিও কেমন হাত তুলে তুলে নৃত্য করছিল। আনন্দের কোনো সীমা ছিল না সেই দিন। অফুরন্ত আনন্দ করেছিলাম সেই দিন। আজকের ভিডিও এই পর্যন্ত। প্রেম সে বলো রাধে রাধে, হরে কৃষ্ণা।